দুর্গাপুরে বড়সড় বাস দুর্ঘটনা, কপাল জোরে প্রাণে বাঁচল যাত্রীরা। দুর্গাপুরে ঘটল এক হৃদয় বিদারক বাস দুর্ঘটনা। সূত্রে জানা গেছে, একটি মিনি বাস যাত্রা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়েন চালক। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ধাক্কা মারে স্থানীয় বাসস্ট্যান্ডে। ঘটনায় মুহূর্তের মধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাসটিতে প্রায় তিরিশ জন যাত্রী ছিলেন এবং চালকের অসুস্থতার কারণে গাড়িটি নিয়ন্ত্রণ হারালে প্রাণে বাঁচলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনায় অন্তত সাতজন যাত্রী আহত হন। তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। আহতদের দ্রুত দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চালককেও হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হঠাৎ গাড়ি চালাতে চালাতে একদম শরীর খারাপ।
শরীর খারাপ হয়ে গেছিলো?
হ্যাঁ, শরীর খারাপ এক ব্যাগ।
দিয়ে কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম দুর্গাপুর থেকে,
দিয়ে কোথায় যাচ্ছিলেন?
গাড়ি নিয়ে যাচ্ছিলাম রানীগঞ্জ। হ্যাঁ, ওটা দাঁড়া দাঁড় করানো আছে গাড়ি।
রানিগঞ্জ যাচ্ছিলেন। কতজন ছিল বাসে যাত্রী?
বাসে ছ পাঁচজন ছিল।
তো হঠাৎই শরীর খারাপ করে যায়।
হ্যাঁ,
কী নাম আপনার?
সুকুমার সুকুমার আকুড়িয়া।
কোথায় থাকেন?
কাজা।
মাথায় চোট পাওয়ায় তার শারীরিক অবস্থাও আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। সময় মতো বড় কোনো দুর্ঘটনা এড়ানো গেলেও আহতদের কান্না এবং আতঙ্কে ভরপুর হয়ে ওঠে গোটা স্ট্যান্ড এলাকা। পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত চলছে। এই ঘটনার ফলে আবারও প্রশ্ন উঠেছে, যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ছাড়া চালকদের দায়িত্বে বসানো উচিত কিনা।